আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এক বাই পঞ্চাশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। কি কি ম্যাক্সি আছে আজকে আপু?
মাদার কেয়ার হবে, embroidery, batik, Arabian এবং কাপ্তান
mother care, embroidery, কাফতান হবে আপনার, অ্যারাবিয়ান ডান্সিং ম্যাক্সিটা হবে, এবং হচ্ছে আপনার বাটিকের যেই ম্যাক্সিটা আছে সেটা হচ্ছে প্রচুর ঘেরওয়ালা।
ম্যাক্সিটা আছে। হ্যাঁ, আচ্ছা, আমরা প্রথম কাপ্তান একদম নতুন আসছে, ইম্পোর্টেড চার
আচ্ছা, কাফতানের একেবারে চায়না লিলেনের মধ্যে থাকছে। দেখেন প্রচুর আপনার হচ্ছে চড়া থাকছে। এটা কাফতান আভায়া বলতে হবে, ঠিক আছে? এটা কিন্তু কাফতানের মতো চিকন না, আভায়ার মতো প্রচুর আপনার চড়া থাকছে।
এক
কোমরে আপনার ফিতে দেয়া আছে, প্লাস হচ্ছে আপনার বডিতে চেন দেয়া আছে সামনের দিকে।
জিপার দেওয়া।
সুন্দর ম্যাক্সিগুলো আপনারা সবাই পরতে পারবেন, খুবই চড়া থাকছে।
আর হচ্ছে ইম্পোর্টেড চায়না
প্রাইস থাকছে
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে দেখেন ব্ল্যাক কালার, প্রচুর ঘের।
অনেক বড়, একদম সেভেন্টি প্লাস বডি।
ওকে, একদম হচ্ছে সবাই পরতে পারবেন, অনেক বেশি চড়া। কালার আছে অনেকগুলো। এটা দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইট,
এগুলা কিন্তু ফ্যাব্রিক্সটা হচ্ছে ইম্পোর্টেড আছে আমাদের
ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর, একদম লাইট কালারের মধ্যে প্রিন্টটা।
প্রিমিয়াম, যেটা অরিজিনাল চায়না লিলেনটা, কিন্তু এটা কিন্তু কোনো গরম লাগবে না।
ওকে, একদম প্রিমিয়াম চায়না লিলেনের মধ্যে পাচ্ছেন। এটা দেখেন। তো আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ করে।
প্রাইস সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর কালার, দেখেছেন কতটা চড়া। একেবারে বেশি ঘেরেটা দেখাবো অ্যারাবিয়ানের মধ্যে আমরা।
এটা
এই যে দেখেন, দেখেছেন এইটার ঘেরটা দেখেন, অনেক ঘের, অনেক ঘের।
খুব সুন্দর। হাতার কাছে ইঞ্চিটা কাছে ইঞ্চিটা
সামনে পিছনে এইরকম আপনার লেস করা আছে, ডট প্রিন্ট বা বাবল প্রিন্টের মধ্যে। সামনে চারটা বাটন পেয়ে যাবেন।
হাতাটাও কিন্তু অনেকটা একদম ফ্রি সাইজের মধ্যে,
হাতাটাও ঢিলে ঢালা, একদম ফ্রি সাইজের। দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, মিষ্টি কালার।
মিষ্টি কালার,
এই যে দেখেন
অনেক ঘের, এগুলো একদম ফিফটি ফিফটি সিক্সটির কাছে চলে যায়।
সুন্দর, অনেক ঘের আছে।
খুব সুন্দর সুন্দর কালার।
ওকে, সুন্দর সুন্দর কালার আছে, ইয়েলো কালার।
প্রাইস হচ্ছে সাতশো,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। যার যার লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
অনেক বড় ঘের,
সাতশো পঞ্চাশ টাকা অ্যারাবিয়ান ম্যাক্সি, প্রচুর ঘেরওয়ালাটা।
বড় ঘেরেরটা। হ্যাঁ, এটা
এখন দেখাবো অ্যারাবিয়ানের মধ্যে ছোট ঘেরটা আমরা। এই যে দেখেন, এটাও ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন।
কিন্তু ফ্রি সাইজেরই, এটাও মোটামুটি ফিফটি ফিফটি ইঞ্চি পর্যন্ত করা যাবে।
আচ্ছা, এটার প্রাইস থাকবে সাড়ে ছয়শো টাকা।
এটার প্রাইস। আর ম্যাক্সের মধ্যে কিন্তু আমরা সবসময় চেষ্টা করি একটু প্রিমিয়াম লুক আনার জন্য।
ওকে,
এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কোষ গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে আপনারা এগুলো পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম কালেকশন। প্রাইস থাকছে সাড়ে ছয়শো টাকা। এই দেখেন বাঙ্গি কালার, এটা দেখেন সুন্দর পিঙ্ক কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
বাঙ্গি কালার, পিঙ্ক কালার, প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ। বারবারই আমাদের স্টক শেষ হয়ে যায়, হ্যাঁ বারবারই স্টক শেষ হয়ে যায়।
এটা হচ্ছে ডান্সিং বাটিকটা, ঠিক আছে?
বড় ঘেরের
এই যে দেখেন প্রচুর ঘের থাকছে একদম ডান্সিং বাটিকের মধ্যে।
একদম টাই ডাই করা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি।
এই যে দেখেন
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট খুব সুন্দর।
প্রচুর ঘের থাকছে।
আর এগুলো কিন্তু আমাদের ঢাকা, যার যেটা লাগবে একটু দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
কালার কন্ট্রাস্টগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন রাখছেন আপু এটার?
এটা ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এটা থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, বডি ফ্রি সাইজ, লং তিপ্পান্ন চুয়ান্ন,
একেবারে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন।
অনেক বড় ঘের।
ঠিক আছে, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
হাতে হ্যান্ড এমব্রয়ডারি কিছু দেখাবো, মানে হচ্ছে হাতের কাজ করা।
হ্যাঁ,
ফেব্রিক্স কি হচ্ছে?
একদম পিওর ভ্যাক্সি বয়েলের মধ্যে।
ব্যাক্সি বয়েলের মধ্যে থাকছে।
এগুলো হচ্ছে যারা এক কালার পছন্দ করে,
ওকে, এক কালার যারা পছন্দ করেন ব্যাক্সি বয়েলের মধ্যে, গলায় কাজ, গলায় কাজ, দাম থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
শুধু গলায় কাজ। আচ্ছা, এগুলোর আমি ছয়শো পঞ্চাশ টাকা।
অ্যাপ্লিক ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে।
যার যে ডিজাইন,
যেমন এটা অ্যাপ্লিক, এটা আবার হাতের কাজ, এটা এমব্রয়ডারি, এমব্রয়ডারি, এটা এটা হচ্ছে হাতের কাজ, হাতের কাজ, হাতের কাজ।
যার যার যে ডিজাইনটা লাগে এটা স্ক্রিনশট, পেস্ট কালার, স্ক্রিনশট দিলেই হবে।
স্ক্রিনশট নিতে হবে, হাতের কাজ এবং অ্যাপ্লিক, হাতের কাজ, অ্যাপ্লিক এবং হচ্ছে হাতের কাজ, দেখতে পাচ্ছেন।
এগুলো শুধু গলায় গলায় কাজ করা, এগুলো সবগুলোই শুধু গলায় কাজ করা।
দাম থাকছে এগুলো ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাদার কেয়ার দেখাবো এখন আমরা। এই যে দেখেন, অরবিন্দ বয়েলের মধ্যে পাচ্ছেন মাদার কেয়ার।
এটা হচ্ছে এই যে জিপার সিস্টেম করা থাকে দুই পাশে।
আচ্ছা, জিপার সিস্টেম করা দুই পাশে,
এগুলো অনেকগুলো কালার আছে, এটারই আসে।
ঠিক আছে।
এই যে লেমন কালার, যে পেস্ট কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিলেই হবে।
কালার দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে দ্রুত নিয়ে নেবেন।
এটার মধ্যে হচ্ছে একটা হচ্ছে মিডিয়াম সাইজের, আর একটা হচ্ছে ট্রিপল এক্সেল সাইজ। মিডিয়ামটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, ট্রিপল এক্সেলটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। ট্রিপল এক্সেলটা সিক্সটি ইঞ্চি বডি হয়,
ঠিক আছে, সিক্সটি ইঞ্চি বডি হবে। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ এবং ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। এক বাই পঞ্চাশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।